আমাকে আর কতটুকু হারাবে তুমি? আমি একাকিত্বকে হারিয়ে দিয়ে শূন্যতার মাঝে পরিপূর্ণ হয়ে নামি। আমি ভীষণ হারিয়ে যাওয়া এক মানুষ। আমি হারিয়ে গিয়ে উড়তে থাকা জ্বলন্ত এক ফানুস। আমি তীব্র রোদের আড়ালে অযুত হিম ছায়া, অজস্র অসহায়ের মাঝে হারিয়ে গিয়ে শুভ্র এক মায়া। আমি শুভ্র মেঘের ভাঁজে বিন্দু বিন্দু আধার মেঘ। আমি হারিয়ে গিয়েও বৃষ্টির মতো ফিরে আসার তীব্র আবেগ। ইচ্ছে হলে আবার আমি মিলিয়ে দিতে পারি পুরনো হিসেব অমিল। আমি আধার রাতে হারিয়ে যাওয়ার পর আবার আমি জ্বলতে থাকি জোনাক পোকার মতো অপার। আমাকে আর কতটুকু হারাবে তুমি? তারা গুনে গুনে হারানোর পথ চিনে নিতে শিখে গেছি আমি। আমি দুঃখের সাগরে হতে পারি নিঃসঙ্গ কেউ, আবার আমি হতেও পারি সাগর জলে সুখের ঢেউ। আমি হারিয়ে যাওয়া স্বপ্নের মতো হারিয়ে গিয়েও ফিরতে পারি করে বিস্মিত। আমি প্রচণ্ড বন্যায় তলিয়ে যাওয়ার পরও বৃক্ষের বেঁচে থাকার মতো স্বপ্নপ্রাণ। আমি ভোরের শিশির ছুঁয়ে প্রকৃতির স্নিগ্ধ আহ্বান। আমাকে আর কতটুকু হারাবে তুমি? ডুবলেও জেগে উঠতে হয় প্রিয়, সূর্যের কাছে তা শিখে নিয়েছি আমি। আমি হারিয়ে যাওয়া রাতের মতো হারিয়ে গিয়ে জাগতে পারি শরতের স্নিগ্ধ সকাল হয়ে। আমি নীড়হারা পাখির মতো হারিয়ে গিয়েও গড়তে পারি নতুন আশ্রয়। আমি হারিয়ে গিয়েও নিরন্তর ফিরে আসার অনুপ্রেরণা বিমুগ্ধময়। ফিরে আসার জন্য কখনো কখনো হারিয়ে যেতে হয়। আমার হারিয়ে যাওয়ার সময়টুকু ছিল ফিরে আসার প্রস্তুতি অবলীলায়। আমাকে আর কতটুকু হারাবে তুমি? হারানোর হিসেবের আড়ালে থাকে যে আধার, সেখানে আলোর রেখা আমি। হারানোর হিসেবের অনন্ত রূপে থাকে যে প্রশ্ন, সে প্রশ্নের উত্তর আমি। হারানোর হিসেবে পরিণামে থাকে যে পরাভব, সেখানে জয়ের শিখা আমি। আমাকে আর কতটুকু হারাবে তুমি? হারানোর হাহাকারকে হাসি বানিয়ে এখন হাসতে জানি আমি। ফুরিয়ে যাওয়ার পরে জেগে ওঠে যেমন ফিনিক্স পাখি বেঁচে থাকার অভিনব ইচ্ছে হয়ে, আমিও তেমন হারিয়ে যাওয়ার পরে বেঁচে থাকার হিসেব কষতে পারি অদম্য নির্ভয়ে।